আবারও চলে এলাম বিকালের লাইফ আড্ডায়। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে মূল্যবান পরিচয়টা দিয়ে যাবেন। আর যারা যারা নতুন এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কারো যদি কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমরা টিম মেম্বার পাঁচজন, অবশ্যই সবাইকে নিয়ে লাইভে আসা হয় না। তো আপনাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যেই আমরা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে থাকি। আর সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটি করে লাইক দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। তো কে কোথায় থেকে জয়েন হইতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান পরিচয়টা দিয়ে যাবেন। কই যাও? তো বন্ধুরা, অনেকেই লাইভে জয়েন আছো, তো কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কি উদ্দেশ্য তোমাদের? কারো কি মন খারাপ? তা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো। যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই জানাতে পারো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভটির পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে।
আর বাড়ি গানে বেলে লাগে তো আমরা একটু দূরান না। হ্যাঁ, বয়ে যাও।